একদিন মাটির ভিতরে হবে ঘরে মনামা, যার জন্যে ঘর বানাইলাম সে রইল না ঘরে।
স্টিয়ারিং হাতে জীবন যুদ্ধ, কণ্ঠে সুরের মূর্ছনা, এক অদম্য শিল্পী ইউসুফ। রাঙামাটির লংগদু উপজেলায় পাহাড়ির আঁকাবাঁকা পথ, প্রতিদিনের চিরচেনা ব্যস্ততা। এই ব্যস্ততার ভিড়ে ইজি বাইকের স্টিয়ারিং হাতে যিনি জীবনযুদ্ধে লড়ছেন তার নাম ইউসুফ। তবে তার পরিচয় শুধু একজন চালক হিসেবে নয়, লংগদুবাসীর কাছে তিনি পরিচিত এক সমষ্টি কণ্ঠের শিল্পী হিসেবেও।
আসলে ইউসুফ আমাদের এলাকার সন্তান, আমরা ছোটবেলা থেকে দেখি উনি ভালো গান গায়। এলাকার টুকিটাকি প্রোগ্রামে উনি যথেষ্ট পরিমাণ ভূমিকা।
ছেলেটা আমাদের এলাকার খুব ভালো, দরিদ্রের কারণে ভালো একটা জায়গা যেতে পারতেছে না, খুব ভালো গান গান করে।
শৈশব থেকে এই গানের সাথে সখ্যতা ইউসুফের। অভাবের সংসার যখন নুন আনতে পান্তা ফুরায়, তখন গানই তার একমাত্র বিনোদন। তিন ছেলে এক মেয়ের সংসার সামলাতে দিনরাত অটোরিকশা চালাতে হয়, কিন্তু ক্লান্তির মাঝেও তার গুনগুনানি গান পথচারী যাত্রীদের মুগ্ধ করে। ইউসুফ জানান, ছোটবেলা থেকে গান আমার রক্তে। পেটের তাগিদে অটোরিকশা চালাই ঠিকই, কিন্তু সুযোগ পেলেই আনন্দে গান গাই।
গান করি, গানকে আমি ভালোবাসি। আমি যখন থেকে বুঝমান হয়েছি তখন থেকেই আমি গান করি। যেখানে সেখানে গান করতাম, গান শুনতাম। এইভাবে এভাবে করতে করতে আমি গানের জগতে আসি। কাজের ফাঁকে ফাঁকে আমি গান করি।
স্থানীয়রা জানান, ইউসুফের প্রতিভা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু পৃষ্ঠপোষকতার অভাব আর পরিবারের গাড়ি টানতে গিয়ে চাপা পড়ে যাচ্ছে তার শৈল্পিক সত্তা।
ইউসুফ আমার সদস্য, ইজি বাইক মালিক সমিতির এক সদস্য। এই অটো চালাইয়া এই মোটামুটি এই সংসার চলে। এই শিল্পী অর্থ কারণে গান গাইতে পারে।
পাহাড়ে ঘেরা এই জনপদে ইউসুফ মিয়ার মতো প্রতিভাগুলো হয়তো এভাবেই অবহেলিত হারিয়ে যায়। তবুও বুক ভরা আশা নিয়ে ইউসুফ গান গেয়ে যায়। স্বপ্ন দেখেন একদিন তার সুর পৌঁছাবে দেশ জুড়ে।